এটা মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করা সম্ভব। হেডলাইটগুলি খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আজকের সেরা চমক কিনে আসছে।
ভাই আজকে যারা রেন্টে ভাড়া চালাইতে চায় তাদের জন্য আমি নিয়ে আসছি এটা এগারোর মডেল একটা এক্সিও। এটা মাসে আপনি হালায় সালায় ষাট সত্তর হাজার টাকা ইনকাম করা সম্ভব। যদি আপনার খরচ বাদ দেন তারপরও পঞ্চাশ হাজার টাকা টেকবে ইনশাল্লাহ। ভাইয়া সামনে হেডলাইটগুলি দেখেন, হেডলাইটগুলি খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এ দেখেন এখানে কিন্তু এটা অরিজিনালি আছে, এখানে কোনো ফকলাইট ইনস্টল করা নাই, নাম্বার প্লেটটা ঢাকা আছে। এই দেখেন আপনি খুব ফ্রেশ কন্ডিশনে, আমি ভিতরে সাইডটা ইঞ্জিন সাইডটা দেখাই। এই দেখেন
এই হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটা ইঞ্জিন ভাই।
ভাইয়া এটা ভিভিটি ইঞ্জিন এবং ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো আছে। আপনি দেখেন যা আছে সব কিছু অরিজিনাল আছে।
ওকে,
এটার আবার অপশন হয়েছে ভাই, এটা কিন্তু সিএনজি করা, এটা সিএনজি করা একবারে ভাই।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ।
এই দেখেন মডেল লাগাচ্ছি, দেখছেন এটা সিএনজি করা। এবার আপনি ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, এই দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন। একটা কথাই বলি বাবু ভাই, আমি কিন্তু রিকন্ডিশন গাড়ি বিক্রি করতেছি না, আমি কিন্তু সেকেন্ড হ্যান্ড কার বিক্রি করতেছি।
জি জি,
টুকিটাকি কোনো ঝাই ঝামেলা থাকলে এটা আমরা দেখে দিব। আপনাকে যেই গাড়ি যেরকম আছে আমি বলে দিব, কিন্তু আপনাকে বলবো যে আমার গাড়ি অনেক ভালো সেটা না, আপনারা এসে অ্যানালাইসিস করতে পারেন। এই দেখেন এতটুকু বলবো ফ্রেশ পাবেন।
ওকে,
এই দেখেন
এ হচ্ছে পিছনের চেসিস।
হ্যাঁ টোটাল কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, লাইটগুলি সব অরিজিনাল পাবেন। এবার এই সেটটা দেখেন একটু,
মানে যারা নিজে ড্রাইভ করবেন বা উবার পাঠাও চালাবেন তাদের জন্য বেস্ট, এবং মাসে ভালো একটা আর্ন করা যাবে।
তাদের জন্য এটা ভাইয়া ভালো একটা ই পাবেন, ফিডব্যাক পাবেন আর কি এটা দিয়ে।
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
জি ভাইয়া সামনে পিছে গ্লাস, এই দেখেন প্রত্যেকটা গ্লাস এর অরিজিনাল গ্লাস না হলে এটা হতো না ভাইয়া। এটা এগারোর মডেল, এগারোর মডেল আপনি রেজিস্ট্রেশন হয়েছে গিয়া দুই হাজার চোদ্দোতে।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হয়েছে গিয়ে আপনার পনেরো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে আপনি অনার করা যাবে।
আস্কিং প্রাইস। আস আপনার mobile number?
Zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।